সকলে কেমন আছেন? উল্টো রথের রথযাত্রার শুভেচ্ছা জানিয়ে আজকে ছোট্ট একটি ব্লগ নিয়ে শুরু করছি, কারণ ডেলি বেসিস যেহেতু আমি ডেলি ব্লগগুলো দেই, তো মাঝে মাঝে না দিলে কেমন লাগে, তাই ছোট্ট করে একটুখানি আজকে ব্লগটা শুরু করছি। শনিবার আজকে নিরামিষের দিন, মাথায় চিন্তা, মানে নিরামিষের দিন মাথায় চিন্তা থাকে কী রান্না করব। আর এখন সত্যিকারে বৃষ্টি পড়ছে চারদিকে, এই কয়দিনের বৃষ্টিতে সবজিগুলোর যেন মানে দাম বেড়ে গেছে। বাজারে সবজি কিনতে গেছি, এখন দেখি দাম বেড়ে গেছে। ওটা যেটা চল্লিশ টাকা ছিল দশ টাকা দশ টাকা করে ওগুলো পঞ্চাশ টাকা হয়েছে, কোনোটা ষাট টাকা হয়ে গেছে। আর যাও বা বেগুন আনছি বা সবজি অন্য কিছু আনছি, ভিতরে হয় পচা নয়তো পোকা ধরেছে, এরকম ভালো ফ্রেশ সবজি এই বৃষ্টির মধ্যে পাওয়া যাচ্ছে না। পচা ধচা সবজি, নয়তো কোনোটা পেকে গেছে এরকম। তো একটা সকালবেলা বরমাসে একটা পেঁপে এনেছে, ভিতরে কাটলাম, দেখলাম পেঁপেটা কেমন পেকে পেকে গেছে। আর আমার এরকম হালকা পেঁপে পেকে গেলে না আমার সেই পেঁপেটা সবজিটা খেতে একদম ভালো লাগে না। এবার এমন হয়েছে যে এটা কাঁচাও খেতে পারবো না, মানে ভালো করে পাকেও নেই, মানে পাকা হলে সেটা খাওয়া যেত। তো ওটাকে আমি কি করবো ভাবছি, ওটাকে তাহলে ঘুমে ভাবলাম যে ঘন্ট করিয়ে ফেলি, ঘন্ট বানাই এরকম, মানে ওই একটা রেজার আছে আমার, ওই রেজারটার মধ্যে বেশ করে আচ্ছা করে ঘষে নিয়েছিলাম এরকম। মাঝে মাঝে এরকম করে আমি আলু অনেক সময় এটাকে ঝুনো করে আলু ভাজা করে দেই। তো ভাবলাম যে পেঁপেটাকেও এরকম করে ঘন্ট করি, একটু কালো জিরা ফোড়ন দেবো আর নুন চিনি হলুদ মিষ্টি দিয়ে আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দেবো, এইভাবে রান্না করব। ভালোই লাগবে, শুকনো গরম ভাতে মেখে খেতে খারাপ লাগবে না। তো মাথায় বুদ্ধি এলো, তত যথারীতি আমি গেটে একদম ওরকম করে রেজারের মধ্যে সব ঘষে ঝিরি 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 করে নিয়েছি। এবার তেল গরম করে ওটা আমি একটুখানি কড়ার মধ্যে নেড়ে চেড়ে নেবো, আর লাল লাল যখন হয়ে যাবে, ভাজা ভাজা মতো হয়ে যাবে ঘন্টটা, নামিয়ে দেবো। শুদ্ধ কালো জিরা আর কাঁচা লঙ্কা ফোড়নে এই রান্নাটা, ব্যাস, আর কিচ্ছু মশলা নেই। ইচ্ছা হলে চিনি দেবো, নাহলে দেবো না, কারণ পেঁপেটা এমনি এমনি মিষ্টি হবে মনে হচ্ছে। শনিবার তো আজ এইটা দিয়ে তো শুধু আর মেয়েটা খাবে না, বাচ্চাটা তো খাবে না, তাই ভাবলাম যে একটুখানি সয়াবিন রান্না করি। বেশ মাখা মাখা করে একটু সয়াবিন রান্না করি, কিন্তু মাখা মাখা করতে করতে ওই ঝোলঝোলই হয়ে গেছে। যাই হোক, তাও গরম ভাতে ওটা খেতে ভালোই লাগবে, ঝোল একটু খাওয়ার সময় না হলে খাওয়া চলবেও না আমাদের। তো ওইভাবেই সোয়াবিনটাও করে নিয়েছি ঝোল ঝোল মতো আর কি। আর সোয়াবিনটা আজকে এমন ভালো ছিল না, কি জানি না খোলা সোয়াবিন, ও না খোলা সোয়াবিন না, প্যাকেটেরই ছিল, প্যাকেটটা আমি দেখিনি, মনে নেই নামটা, কিন্তু এত সুন্দর নরম হয়েছে, গলে গেছে না রান্নাটা, সোয়াবিনটা রান্না করে। তো আমি যখন একটুখানি টেস্ট করছিলাম নুন চিনি মানে নুন চিনিটা ঠিকঠাক আছে কিনা, মিষ্টিটা ঠিকঠাক আছে কিনা, তো দেখলাম যে একবারে পুরো গলে গেছে সোয়াবিনটা। এই যে আমি পেঁপের যেটা ঝিরে ঝিরে করে কেটেছি ওই ঘন্টটা করে নিচ্ছি, শুধু কালো জিরা ফোড়ন দিয়ে আর একটু হলুদ আর নুন চিনি ব্যাস। আর সঙ্গে রয়েছে ওই সোয়াবিনের মানে আলু দিয়ে আলু সোয়াবিনের একটু ঝোল, পাতলা ঝোল না, একটু একটু ঝোল ঝোল আর কি রান্না করেছি। আর ওল ছিল অর্ধেকটা ফ্রিজের মধ্যে, তো অর্ধেকটা ওল আমি ভাবলাম যে ওলটাকেও একটু ভাতে দিয়ে দিই, তাহলে প্রথম ভাতে ওটাও খাওয়া হয়ে যাবে। তো ওলটাও ভাতে দিয়ে দিয়েছিলাম আর কি। তো ওল ভাতে করেছিলাম আর এই পেঁপেটা ঘন্ট করেছি, আর এই সোয়াবিনের তরকারি, আলু সোয়াবিনের ঝোল তরকারি, এই হচ্ছে আজকে আমার রান্না। তো আজকের মধ্যে এই অবধি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।